হংকংয়ের যদি আমরা অন্যতম দর্শনীয় স্থানের কথা বলি, সেটা কিন্তু নংপিং থ্রি সিক্সটি যে ক্যাবল কার, সেই জায়গাটা লান্তাও আইল্যান্ডে যেটা অবস্থিত, ঠিক হংকং এয়ারপোর্টের পাশেই। আমরা গিয়েছিলাম আসলে সেই জায়গায় ঘুরতে, আমি আর আমার এক ভাই, দুজনের প্রায় সাতশো তিরিশ হংকং ডলার লেগেছিল আসা যাওয়ার টিকিট, তার মানে প্রায় বারো হাজার টাকার উপরে। তো আমরা দুজন যখন নিলাম হচ্ছে ক্রিস্টাল ক্যাবল, এখানে কিন্তু দুইটা পাওয়া যায়, যে একটা হচ্ছে ক্রিস্টাল ক্যাবিন আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ক্যাবিন। তো ক্রিস্টাল ক্যাবিনটা হচ্ছে কিন্তু আপনার গ্লাস দিয়ে তৈরি, আপনারা কিন্তু নিচে এর যে ভিউ সেটাও দেখতে পারবেন। সো থ্রি সিক্সটি ডিগ্রি মানে আপনি চারপাশেই দেখতে পাচ্ছেন সেই জায়গাটা উঠলে। তো আমরা কিন্তু অবশেষে উঠে পড়লাম সেই ক্রিস্টাল ক্যাবিনে, এবং সেই জায়গায় কিন্তু যে ভিউটা আসলে আমি এক্সপেক্ট করছিলাম সেই রকমই কিছু দেখতে পেলাম। এখান থেকে কিন্তু আপনি পাহাড় পর্বত এবং একই সাথে বলছিলাম যে ঠিক নিচের ভিউটা সেটাও উপভোগ করতে পারবেন। এবং সেই জায়গা থেকে কিন্তু যদি বলি যে এয়ারপোর্টটা, হংকং এয়ারপোর্টের যে ভিউ সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি একটু দেখাই যে হংকং আসলে কিন্তু বিল্ডিংয়ের শহর বলতেই হবে। এবং এইখান থেকে কিন্তু যে পাঁচ পয়েন্ট এক কিলোমিটার এই ক্যাবল কারের দৈর্ঘ্য, এটা মনে হয় এশিয়া আর I think এশিয়ার তৃতীয় বা দ্বিতীয় সর্ববৃহৎ ক্যাবল কার। এবং এই জায়গাটা থেকে আপনারা যেটা দেখছেন যে ক্রিস্টালের কথা বলছিলাম, নিচেও কিন্তু সেটা দেখা যাচ্ছে। এবং একটু পরে কিন্তু আপনাদের দেখাবো যে যেই ঝাংহাই যে জুহাং জুহাং ব্রিজ, ম্যাকাও এবং হংকংকে সংযোগস্থল যেই ব্রিজটা, কিন্তু পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘ এই ব্রিজ। এখানে কিন্তু টানেল রয়েছে এবং একই সাথে চারটা কৃত্রিম আইল্যান্ড তৈরি করেছিল এই ব্রিজটা যখন তৈরি করেছে। এবং আপনার ভিউ দেখতে পাচ্ছেন, মানে আপনাদের আসলে মন জুড়াবে। এখান থেকে কিন্তু আসলে যে বিগ বুদ্ধার কথা বলছিলাম যে সেটা কিন্তু দেখা যায়। এবং আমরা এখন দেখতে পাচ্ছি কিন্তু ঝর্ণা রয়েছে এখানে, মানে ঝর্ণার যে দৃশ্য সেটা উপভোগ করতে পারবেন। এই যে সেই বিগ বুদ্ধা, যেখানে আসলে বৌদ্ধদের উপাসনা বলা হয় আসলে হংকংয়ে। এই বিগ বুদ্ধার কিন্তু উচ্চতা যদি বলি একশো বারো ফিট আসলে উচ্চতা এটার। এবং সেই জায়গায় যেতে হলে কিন্তু আপনার পাড়ি দিতে হবে দুইশো আটষট্টিটা স্টেপ আসলে সিঁড়িতে। এবং একসাথে এটার যে ওয়েট সেটা যদি বলি একটু দুইশো পঞ্চাশ মেট্রিক টন। এবং আমরা যখন নংপিংয়ের ক্যাবল কার থেকে নেমেছিলাম, সেই জায়গা নামার পরে কিন্তু এই যে নংপিং ভিলেজ, অসাধারণ এই ভিলেজ, এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আপনাদের আসলে মন জুড়াবে, যে মনে হবে যে আমরা বাংলাদেশে কই থাকি, যে একটা ভিলেজ এত সুন্দর কীভাবে, একটা গ্রাম কীভাবে এত সুন্দর হয়। তো এই যে আমরা চলে আসছি এখান থেকে প্রায় দুইশো আটষট্টিটা স্টেপ, আমরা দুই থেকে তিনবার বিশ্রাম নিয়ে আসলে এটার উপরে উঠেছিলাম। এবং এর চারপাশে যে রাউন্ড শেপ, সেই জায়গায় কিন্তু ও ঘোরার মতো জায়গা আছে। এবং এখানে আপনি উপভোগ করতে পারবেন যে মানে হাজার হাজার আইল্যান্ড আসলে দেখা যায় ছোট ছোট।
দ্বীপগুলো কিন্তু এখান থেকে আপনি উপভোগ করতে পারবেন। এবং এই যে যেই বৌদ্ধদের আশ্রম যেটাকে বলে সেই যা কিন্তু দেখা যাচ্ছে। এবং এখান থেকে যখন নামলাম তখন কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করলাম, আসলে চায়না কেন এত এগিয়ে। আমরা চাইলে কিন্তু এই সোজা পথে যেতে পারতাম, কিন্তু না, তারা কিন্তু ঘুরিয়ে এই ডান সাইড দিয়ে আমাদের বের করেছে, কারণ এখানে একটা গিফট শপ রয়েছে। তাদের যে ঐতিহ্য অনেক, তারপরে হাতের কাজ, এই জিনিসগুলো কিন্তু রয়েছে, যেখানে আপনি গিফট শপ মনে হবে যে একটা কিছু কিনে বা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য। তো এটা আপনার কেনার জন্য কিন্তু মানে বিজনেস চিন্তাভাবনা। এরপর আমরা সেখানে কিছু ছবি তুললাম এবং আসার পর বিকালবেলার যে ভিউটা সেটা দেখতেই পাচ্ছেন যে অসাধারণ ভিউ। সূর্যের যে আলো সেটা সমুদ্রের মধ্যে এসে পড়েছে এবং অসাধারণ, সত্যিই অসাধারণ ছিল।